আসসালামু আলাইকুম, CLTV24 থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। সন্ত্রাস, চাঁদাবাজ, নৈরাজ্য সৃষ্টিকারী এবং সন্ত্রাসী সংগঠন ইসকন কর্তৃক সরকারি আইন কর্মকর্তা হত্যার প্রতিবাদে চান্দগাঁও থানা মৎস্যজীবী দলের বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। চট্টগ্রাম মহানগরের আওতাধীন চান্দগাঁও থানা মৎস্যজীবী দলের উদ্যোগে সন্ত্রাস, চাঁদাবাজ, নৈরাজ্য সৃষ্টিকারী ও সন্ত্রাসী সংগঠন ইসকন কর্তৃক সরকারি আইন কর্মকর্তা অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফ হত্যার প্রতিবাদে বিক্ষোভ মিছিল বহদ্দার হাট হতে শুরু করে জিয়া স্মৃতি পার্ক চত্বরে এক সংক্ষিপ্ত পথসভার মধ্য দিয়ে শেষ হয়। এ সময় প্রধান অতিথির বক্তব্য রাখেন মহানগর মৎস্যজীবী দলের আহ্বায়ক হাজী নুরুল হক। প্রধান বক্তার বক্তব্য রাখেন জাতীয়তাবাদী মৎস্যজীবী দলের চট্টগ্রাম বিভাগীয় কমিটির যুগ্ম আহ্বায়ক এবং মহানগর সদস্য সচিব অ্যাডভোকেট আব্দুল আজিজ। চান্দগাঁও থানা মৎস্যজীবী দলের আহ্বায়ক মোহাম্মদ জফরের সভাপতিত্বে এবং সদস্য সচিব মোহাম্মদ মঞ্জুরের পরিচালনায় অনুষ্ঠিত বিক্ষোভ সভায় বক্তব্য রাখেন ৪ নং ওয়ার্ড বিএনপির সভাপতি ইলিয়াস চৌধুরী, সহসভাপতি নাসির, যুগ্ম সম্পাদক হারুন, কোষাধ্যক্ষ আবু সৈয়দ করিম, মৎস্যজীবী দলের সাবেক কেন্দ্রীয় কমিটির সদস্য কে.এম. হেমায়েত, মহানগর যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মিয়া, মোহাম্মদ বাহাদুর, তৈয়ব চৌধুরী, জহিরুল ইসলাম, চকবাজার থানার সদস্য সচিব মোহাম্মদ শাহজাহান, পাঁচলাইশ থানার সদস্য সচিব মোহাম্মদ শফি, চান্দগাঁও থানার যুগ্ম আহ্বায়ক সেলিম, আলাউদ্দিন, রাজীব, সাবেক ছাত্রনেতা মোহাম্মদ আজিজ, ১৮ নং ওয়ার্ড আহ্বায়ক মোহাম্মদ মুরাদ, সদস্য সচিব গিয়াসউদ্দিন, বশর, সোহাগ, মোহাম্মদ নাসির, নবী, কামরুল, মোহাম্মদ শাহিন, মানিক, আলী হোসেন, জামাল ও বাবুল সহ নেতৃবৃন্দ। বক্তারা বলেন,
অ্যাডভোকেট কুপাইয়া কুপাইয়া হত্যা করেছে, এর নৃশংস খুনি এই ইসকনকে কাঠগড়ায় নিয়ে আইনের আদালতে ফাঁসি চাই আমরা।
সাইফুল ইসলাম আলিফের হত্যার বিচার প্রতিবাদে, সন্ত্রাসীদের ন্যায্য বিচার প্রতিষ্ঠায়, সন্ত্রাসীদের গ্রেপ্তারের প্রতিবাদে আজ এবং অনেক প্রবীণ নেতা, বিএনপির সদস্য জনাব ওয়ার্ড বিএনপি সদস্য জনাব মোর্শেদ আলম, জনাব মোর্শেদ আলম। সরকারকে আমরা আবেদন।
বিএনপির প্রবীণ নেতা, আন্দোলন
গণতন্ত্র কোনোদিন চাই নাই, এরাই স্বৈরতন্ত্র। 1971 সালে এই যে আমাদের ভিপি সাইফুল ইসলাম আলিফ ভাইকে যেভাবে হত্যা করেছে,
তার আমরা সুষ্ঠু তদন্ত
করে এখনো তারা আছে। এর ধারাবাহিকতায় 6 আগস্ট ঢাকা শহরে মোহাম্মদপুরে তারা ডাকাত সেজে বিভিন্ন ধরনের কর্মকাণ্ড চালিয়েছিল।
আপনাদের এই সহযোগিতা কামনা করে আজকে এখানে সমাপনী বক্তব্য শেষ করবেন আমাদের মৎস্যজীবী দলের
উপস্থিত সংক্ষুব্ধ জাতীয়তাবাদী মৎস্যজীবী দল বিএনপির নেতৃবৃন্দ, অন্যান্য অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, আপনাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। আপনারা জানেন, শত বছরের সম্প্রীতি, ধর্মীয় ঐক্য নস্যাৎ করার জন্য একটি গোষ্ঠী বাংলাদেশের হাজার বছরের যে ঐতিহাসিক সংস্কৃতি রয়েছে, সেই সংস্কৃতিতে আঘাত করার জন্য ইসকন সন্ত্রাসী জঙ্গি সংগঠন দিয়ে বাংলাদেশের শত বছরের সম্প্রীতি নষ্ট করার ষড়যন্ত্র করছে। আপনাদেরকে সচেতন থাকতে হবে, যাতে এই দেশ সম্প্রীতির দেশ, অসাম্প্রদায়িক বাংলাদেশ, হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান, অন্যান্য উপজাতিরা শান্তিপূর্ণভাবে বাংলাদেশের স্বাধীনতা ভোগ করতে পারে। তা